খাবো।
কোথায় যাচ্ছ শুধু এদিক ওদিক ঘুরছো শুধু।
আর চলো আগে একটা জিনিস নিয়ে নেই, আর একটা জিনিস নেবার আছে, এই যে দোকানটা সামনে চলো।
ঠিক আছে চলো। শুধু হাঁটি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কোথায় কি করবে জানি না বন্ধুরা, জানো
এখন মোমো খাচ্ছি, তোমার কাকু খাবে না, যেহেতু ময়দা যে, তাই জন্য ময়দা জিনিস কাকু খায় না।
না। ময়দা খাওয়া আমার বারণ নেই।
তাহলে খা, বসো।
না আমি খাবো না, আমি আমার খিদে নেই তাই খাবো না।
কেন খাবে না? না একটা না, একটা একটা নাও।
না বন্ধুরা দেখো আমি কিন্তু খেতে চাই না, আমাকে জোর করে।
বন্ধুরা খালি বলবে কাকিমা খালি খায়,
হ্যাঁ তা কাকিমা খায় তা কি, যে খায় তা কি বলবে, খাই তো বলবে।
তাহলে কাকু খায় না, কি করবো আমি?
দেখো শুধু মোমো খাচ্ছে,
নাও
শুধু এরকম যে রাস্তায় বেরোলেই এটা খাবে ওটা খাবে ওটা খাবে, জানো তো। এইটাই হলো সত্যি একেবারে, আমি কোনো সময় মিথ্যা বলি না একেবারে।
না, একটা না খাবে না?
না আমি একটাও খাবো না, না খাবো না।
তাহলে তুমি দেখো, হ্যাঁ বসে বসে।
ঠিক আছে আমি দেখছি। দেখো এখানে কিন্তু মোমো বানাচ্ছে, দেখেছো? দেখেছো মোমো ভর্তি একবারে এখানে। এটা এটা কি কি মোমো বলে এই গ্রিনটাকে? গন্ধরাজ। ও আচ্ছা বন্ধুরা, তোমরা গন্ধরাজ মোমো শুনেছো? আমি কিন্তু শুনিনি, এই প্রথম দেখলাম কিন্তু, দেখেছো? আর এটা তো বয়েল, তাই তো, চিকেন মোমো। তা আমি এই গন্ধরাজ মোমো আজকে প্রথম শুনলাম, আমি কিন্তু আগে শুনিনি, হয়তো আছে আমি জানি না। তা আমি খাবো না বলেছিলাম, কিন্তু এই গন্ধরাজ মোমোটা আমি খাবো কিন্তু, ঠিক আছে? এই না গন্ধরাজ মোমো দাও আমাকে। আমি গন্ধরাজ মোমো আগে কোনোদিন খাইনি জানো তো, আর তোমার এখানে হয় সেটা আমি জানিও না আর কি, ওখানে না দেখলে বুঝতেই পারতাম না। দেখো বন্ধুরা গন্ধরাজ মোমো দিচ্ছে,
গন্ধরাজ।
দেখো এখানে সস দিচ্ছে, তারপরে কি দেবে কি জানি জানি না। খেয়ে দেখি কেমন, আমি কোনোদিন খাইনি তো খেয়ে দেখি, ঠিক আছে? স্যুপ দিচ্ছে, স্যুপ এই বাটির মধ্যে স্যুপ দিচ্ছে, এই স্যুপটা নিয়ে এখন আমাকে আমি খাবো আর কি, ঠিক আছে? এখানে বসলাম দেখি কি করে। বা আর আর নেবে নাকি?
না।
অলরেডি দিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে খেয়ে দেখি। প্রথম খেয়ে নি, পরে আবার দেখা হবে। Tata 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 tata.